আজকে আমরা নবম শ্রেণীর প্রান্তিকের বসু মৌলিকের লেখা প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ এই বইটার Chapter 7 ভারতের সম্পদ, তার অনুশীলনীতে যা যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউ বি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কোষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নমান এক। প্রশ্ন এক, সম্পদের প্রথম সঠিক সংজ্ঞা দেন, উত্তর হবে ক জিমারম্যান। দুই, অবাধ সম্পদের উদাহরণ হলো, উত্তর হবে ঘ সূর্যকিরণ। তিন, বস্তুগত একটি সম্পদ হলো, উত্তর হবে ক জল। চার, ভারতের সর্বশ্রেষ্ঠ খনিজ তেল উৎপাদক রাজ্য হলো, উত্তর হবে ক মহারাষ্ট্র। পাঁচ, গুজরাটের একটি তৈল শোধনাগারের নাম হলো, উত্তর হবে ক কয়ালি। ছয়, ভারতের উন্নত মানের লৌহ আকরিকের নাম, উত্তর হবে গ ম্যাগনেটাইট। সাত, খনিজ তেল উত্তোলনে ভারতের উল্লেখযোগ্য রাজ্যটি হলো, উত্তর হবে খ মহারাষ্ট্র। আট, ভারতের বৃহত্তম কয়লাখনি অঞ্চল হলো, উত্তর হবে খ ঝরিয়া। নয়, সবচেয়ে উৎকৃষ্ট শ্রেণীর কয়লার নাম, উত্তর হবে ক অ্যানথ্রাসাইট। দশ, তরল সোনা বলা হয়, উত্তর হবে খ খনিজ তেলকে। এগারো, অপ্রচলিত শক্তির উৎস হলো, উত্তর হবে খ সৌরশক্তি। বারো, পশ্চিমবঙ্গের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র হলো, উত্তর হবে গ ব্যান্ডেল, ঘ হবে বক্রেশ্বর। বারো নম্বর প্রশ্ন উত্তর দুটো হবে ঘ আর গ আর ঘ, গ ব্যান্ডেল, ঘ বক্রেশ্বর, এই দুটোই হবে উত্তর। প্রশ্ন তেরো, ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ, উত্তর হবে ক পাঞ্জাবের ভাকরা। চোদ্দ, সৌরশক্তির প্রধান উৎস, উত্তর হবে গ সূর্যরশ্মি। পনেরো, পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য হলো, উত্তর হবে ক ন্যাপথা। ষোলো, প্রদত্ত কোন জোটটি সঠিক, উত্তর হবে গ রাঙামাটির শহর বোলপুর। সতেরো, ওএনজিসি সদর দপ্তর, উত্তর হবে খ দেরাদুন। আঠেরো, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার, উত্তর হবে ঘ জামনগর। উনিশ, কালো হীরের শহর নামে পরিচিত, উত্তর হবে ঘ আসানসোল। কুড়ি, সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর কয়লা হলো, উত্তর হবে গ পিট।
একুশ, ছত্তিশগড়ের সবচেয়ে বিখ্যাত লৌহখনি অঞ্চলটি হল, উত্তর হবে ঘ, বাইলাডিলা। বাইশ, প্রদত্ত কোন বিষয়টি সম্পর্কে সম্পদের কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে না? উত্তর হবে ক, চাহিদা। তারপর দুই, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। প্রশ্নমান এক। প্রশ্ন এক, সম্পদের উপযোগিতা আছে কিন্তু কার্যকারিতা নেই, এটা অশুদ্ধ। দুই, ফসল সম্পদ নয়, ফসলের কার্যকারিতাই হলো সম্পদ, এটা শুদ্ধ। তিন, কুমেরু মহাদেশ একটি আন্তর্জাতিক সম্পদের উদাহরণ, এটাও শুদ্ধ। চার, জল ও বাতাস হলো প্রাথমিক সম্পদ, শুদ্ধ। পাঁচ, আকরিক লোহার সঞ্চয় পৃথিবীতে ভারতের স্থান তৃতীয়, এটা অশুদ্ধ। ছয়, সবচেয়ে উৎকৃষ্ট লৌহ আকরিকের নাম হলো হেমাটাইট, এটা অশুদ্ধ। সাত, নুনমাটি খনিজ তৈল শোধনাগার হিসাবে খ্যাত, এটা অশুদ্ধ। আট, কালো হিরে বলে বক্সাইটকে, এটা অশুদ্ধ। নয়, ভারতে অ্যানথ্রাসাইট কয়লা পাওয়া যায় একমাত্র ঝাড়খণ্ডের ঝরিয়ায়, এটাও হবে অশুদ্ধ। দশ, অসমের ডিগবয় ভারতের প্রাচীনতম তৈল উৎপাদক কেন্দ্র, এটা শুদ্ধ। এগারো, খনিজ তেলের উপ প্রধান দুটি উপজাত দ্রব্য হলো পেট্রোলিয়াম ও ডিজেল, এটাও শুদ্ধ। বারো, গুজরাট রাজ্যের আঙ্কেলেশ্বর ভারতের দ্বিতীয় বৃহত্তম তেলের খনি, এটাও শুদ্ধ। তেরো, উত্তর ভারতের তুলনায় দক্ষিণ ভারতে বেশি জলবিদ্যুৎ উৎপাদিত হয়, এটাও শুদ্ধ। চোদ্দ, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের গোসাবাতে বৃহদায়তন জৈব গ্যাস প্রকল্প চালু হয়েছে, এটা অশুদ্ধ। পনেরো, ভারতে প্রথম বেঙ্গালুরুতে ও পরে দিল্লিতে শহরের আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, এটা অশুদ্ধ। ষোলো, দক্ষিণ ভারতের খরস্রোতা নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনের পক্ষে সহায়ক নয়, এটা অশুদ্ধ। সতেরো, তামিলনাড়ুর পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রটির নাম হলো কলাপক্কম, এটা শুদ্ধ। তারপর তিন, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্নমান এক। প্রশ্ন এক, সেই বস্তুকে সম্পদ বলে যার ড্যাশ ও কার্যকারিতা আছে, উত্তর হবে উপযোগিতা। দুই, মানুষই হলো এক ধরনের সম্পদ যাকে বলে ড্যাশ সম্পদ, উত্তর হবে মানব। তিন, গচ্ছিত সম্পদের পরিমাণ ড্যাশ, উত্তর হবে নির্দিষ্ট। চার, হেমাটাইটে লোহার পরিমাণ ড্যাশ শতাংশ, উত্তর হবে সত্তর শতাংশ। পাঁচ, ভারতে সবচেয়ে বেশি আকরিক লোহা পাওয়া যায় ড্যাশ, উত্তর হবে ওড়িশায়। ভারতে সবচেয়ে বেশি হেমাটাইট আকরিক লোহা পাওয়া যায় ওড়িশায়।
ছয়, ড্যাশ ভারতের সর্বপ্রধান শক্তি সম্পদ, উত্তর হবে কয়লা। সাত, ড্যাশ সর্বোৎকৃষ্ট কয়লা, উত্তর হবে অ্যানথ্রাসাইট। আট, বায়ুশক্তি হলো একটি ড্যাশ শক্তি, উত্তর হবে অপ্রচলিত। নয়, ফারাক্কায় একটি ড্যাশ কেন্দ্র আছে, উত্তর হবে তাপবিদ্যুৎ। দশ, সৌরবিদ্যুৎ উৎপাদনে ড্যাশ ভারতের শীর্ষস্থান অধিকারী রাজ্য, উত্তর হবে গুজরাট। এগারো, ড্যাশ সোলার পার্কটি হলো ভারত তথা এশিয়ায় এশিয়ার বৃহত্তম সোলার পার্ক, উত্তর হবে চরণকা। বারো, ড্যাশ হলো ভারতের বৃহত্তম লিগনাইট খনি, উত্তর হবে নিয়ে ভেলি। তারপর স্তম্ভ মেলাও। এক, জলবিদ্যুৎ শক্তি, এটা হবে ঘ প্রবহমান শক্তি। দুই, হেমাটাইট, এটা হবে ক সত্তর শতাংশ লৌহ আকরিক। তিন, ম্যাগনেটাইট, এটা হবে গ বাহাত্তর দশমিক চার শতাংশ লৌহ আকরিক। চার, বক্রেশ্বর, এটা হবে খ তাপবিদ্যুৎ কেন্দ্র। তারপর দু এক কথায় উত্তর দাও প্রশ্নমান এক। প্রশ্ন এক, সম্পদের সংজ্ঞা দাও, একশো সতেরো নম্বর পাতায়, এখান থেকে এতটা। গচ্ছিত সম্পদ কাকে বলে, নিরানব্বই নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন তিন, অবাধ সম্পদ কাকে বলে, নিরানব্বই নম্বর পাতায়, অবাধ সম্পদ, এখান থেকে এতটা। প্রশ্ন চার, ভারতে কোন কোন শ্রেণীর কয়লা পাওয়া যায়, উত্তর হবে বিটুমিনাস ও লিগনাইট। প্রশ্ন পাঁচ, কয়লার দুটি উপজাত দ্রব্যের নাম করো, উত্তর হবে পিচ ও ন্যাপথলিন। ছয়, ভারতের ব্যবহৃত প্রধান দুটি প্রচলিত শক্তি উৎসের নাম লেখো, উত্তর হবে কয়লা ও খনিজ তেল। সাত, সৌরবিদ্যুৎকে কি কি কাজে ব্যবহার করা হয়, একশো চোদ্দ নম্বর পাতায়। এক এক নম্বর লিখবে গৃহস্থালিতে ব্যবহার করা হয় সৌর পুকুর, দু নম্বর হচ্ছে সৌরপুকুর, তিন নম্বর হচ্ছে রান্নার কাজে, চার নম্বর হচ্ছে সৌরশক্তি চালিত মোটর গাড়ি ও মোটর বাইক, পাঁচ নম্বর লিখবে বিদ্যুৎ শক্তি উৎপাদনে। শুধু পয়েন্টগুলোর নাম লিখে দিলেই হবে, পাঁচটা পয়েন্টের নাম লিখে দেবে। তারপর ছয়, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্নমান দুই। প্রশ্ন এক, ফসল সম্পদ নয়, ফসলের কার্যকারিতাই হলো সম্পদ, উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও, আটানব্বই নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন দুই, ভারতের তিনটি কয়লাখনি অঞ্চলের নাম লেখো, একশো পাঁচ নম্বর পাতায়, এক নম্বর লিখবে ওড়িশার তালচের, সুন্দরগড়, ঢেনকানাল আর সম্বলপুর। তারপর লিখবে পশ্চিমবঙ্গ, রানীগঞ্জ, আসানসোল, দিশেরগড়, অন্ডাল, নেতু নেতুরিয়া, বড়জোড়া, বরাকর। তার লাস্টে লিখবে তামিলনাড়ু, সেটা হচ্ছে নিয়েভেলি, নাগাপত্তনম, থাঞ্জাভুরন, থিরুভুর। এই তিনটে লিখে দেবে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু। প্রশ্ন তিন, গুজরাটে অবস্থিত তিনটি তৈল শোধনাগারের নাম করো। উত্তর হবে কয়ালি, ভাদিনার আর জামনগর। প্রশ্ন চার, উত্তর পূর্ব ভারতের তিনটি খনিজ তৈল উত্তোলন কেন্দ্রের নাম করো। একশো সাত নম্বর পাতায় এই যে তিন নম্বর পয়েন্টটা দেখো দেওয়া আছে, উত্তর পূর্ব ভারতের তৈলক্ষেত্র। এখানে সাতখানা তৈলখনির নাম দেওয়া আছে, এর মধ্যে থেকে যে কোনো তিনটে লিখে দেবে। প্রশ্ন পাঁচ, ভারতের তিনটি খনিজ তেল উৎপাদক অঞ্চলের নাম করো। একশো সাত নম্বর পাতায় একটা লিখবে বোম্বে হাই তৈলক্ষেত্র, দু নম্বর লিখবে আলিয়াবেদ বেসিন ও অন্যান্য অঞ্চল, তিন নম্বর লিখবে আঙ্কেলেশ্বর অঞ্চল ও কাম্বে অঞ্চল। এই তিনটে লিখে দেবে। প্রশ্ন ছয়, টারশিয়ারি কয়লা সম্পর্কে লেখো। একশো ছ নম্বর পাতায় টারশিয়ারি কয়লা প্রথমে লিখবে এখান থেকে এতটা, তারপর লিখবে এখান থেকে এতটা, এই দুটো লাইন লিখবে, এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন সাত, কয়লার গুরুত্ব সম্পর্কে লেখো। একশো পাঁচ নম্বর পাতায় কয়লার গুরুত্ব ব্যবহার, এখানে চারটে কয়লার নাম লিখবে আর তাদের অর্থনৈতিক গুরুত্বের ব্যবহার, এগুলো লিখে দেবে। প্রথম শ্রেণী এই চারটে লিখবে আর তারপর অর্থনৈতিক গুরুত্ব এই বক্সটা লিখবে, এই চারটে। মাঝের দুটো বক্স করবে না, এই বক্সটা তারপর এই বক্সটা। প্রশ্ন আট, বোম্বে হাই কাকে বলে? বোম্বে হাই লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন নয়, খনিজ তেলের গুরুত্ব লেখো। একশো সাত নম্বর পাতায়, সরি একশো ছ নম্বর পাতায় একদম শেষে পেয়ে যাবে খনিজ তেলের গুরুত্ব। তিনটে তেলের প্রকার লিখবে আর তাদের গুরুত্ব তিনটে লিখে দেবে। মাঝের বক্সটা করবে না, প্রথমের বক্সটা আর থার্ডের বক্সটা করে দেবে। এখানে তিনটে নাম আর তাদের গুরুত্ব। প্রশ্ন দশ, মানব সম্পদ বলতে কি বোঝো? মানব সম্পদ এখান থেকে এতটা, এই তিনটে লাইন এখান থেকে এতটা।
প্রশ্ন এগারো, তেলের কার্যকারিতাই সম্পদ বুঝিয়ে লেখো। উত্তর, গুজরাটের কালোল, আঙ্কেলেশ্বর, কাম্বে উপসাগরীয় অঞ্চলের মাটির নিচে হাজার হাজার বছর ধরে খনিজ তেল সঞ্চিত থাকলেও স্বাধীনতার আগে ভারতের মানুষ ওই তেলের সন্ধান না পাওয়ায় তা ভারতীয় জনসাধারণের কোনো কাজে আসেনি। স্বাধীনতার পর ভারত সরকারের তেল ও প্রাকৃতিক গ্যাস কমিশনের প্রচেষ্টায় গুজরাটের এইসব স্থানের আবিষ্কৃত খনিজ তেল উত্তোলন করে গুজরাটের এইসব স্থানের আবিষ্কৃত খনিজ তেল উত্তোলন করে মানুষের নানান কাজে ব্যবহার করার সঙ্গে সঙ্গে ওই তেল সম্পদে পরিণত হয়েছে। অর্থাৎ তেল সম্পদ নয়, তেলের কার্যকারিতাই সম্পদ। প্রশ্ন বারো, লৌহ আকরিকের গুরুত্ব লেখো। একশো দু নম্বর পাতায় এই যে চারটে লোহার আকরিক, লৌহ আকরিকের নাম আর তাদের গুরুত্ব, এই চারটে নাম লিখে দেবে আর তাদের গুরুত্বগুলো লিখে দেবে। চারটে ফার্স্ট বক্সটা করবে আর ফোর্থ বক্সটা করবে, মাঝের দুটো করবে না। প্রশ্ন তেরো, অপ্রচলিত শক্তি বলতে কি বোঝো? একশো তেরো নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন চোদ্দ, পারমাণবিক বিদ্যুৎ শক্তি কাকে বলে? একশো বারো নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন পনেরো, ভূতাপ শক্তির ব্যবহার লেখো। একশো ষোলো নম্বর পাতায় ভূতাপ শক্তির ব্যবহার এখান থেকে এতটা। সাতটা ব্যবহার দেওয়া আছে, সাতটা ব্যবহারে লিখে দেবে। তারপর প্রশ্ন সাত, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। প্রশ্নমান তিন। প্রশ্ন এক, সম্পদ সৃষ্টির উপাদান অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ করো এবং তাদের উদাহরণ দাও। আটানব্বই নম্বর পাতায়, সরি নিরানব্বই নম্বর পাতায় পেয়ে যাবে এই যে সম্পদ সৃষ্টির উপাদানের ভিত্তিতে সম্পদকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, দুই মানবিক সম্পদ, তিন সাংস্কৃতিক সম্পদ, আর তাদের উদাহরণ। প্রাকৃতিক সম্পদের উদাহরণ দেওয়া আছে, মানবিক সম্পদের উদাহরণ এটা, সাংস্কৃতিক সম্পদের উদাহরণ এটা। তাহলে বিষয় বিভিন্ন শ্রেণীর উদাহরণ, এই প্রথমটা করে দেবে এক নম্বর, তিনটি ভাগে ভাগ করা যায়, তারগুলোর উদাহরণ। প্রশ্ন দুই, গচ্ছিত সম্পদের বৈশিষ্ট্যগুলি লেখো। নিরানব্বই নম্বর পাতায় শেষের দিকে দেখো গচ্ছিত সম্পদ আর অবাধ সম্পদের মধ্যে যে পার্থক্যটা দেওয়া আছে, তার মধ্যে গচ্ছিত সম্পদের যে পয়েন্টগুলো দেওয়া আছে সেই পয়েন্টগুলোই হচ্ছে গচ্ছিত সম্পদের বৈশিষ্ট্য। তার প্রথমে আগে লিখে দেবে গচ্ছিত সম্পদের সংজ্ঞা, এখান থেকে এতটা, তারপর লিখবে এর বৈশিষ্ট্যগুলি হলো বলে এক নম্বর দিয়ে লিখবে প্রথম এই দু নম্বর পয়েন্টটা গচ্ছিত সম্পদের পরিমাণ নির্দিষ্ট। তারপর একশো নম্বর পাতায় আরও তিন চার পাঁচ ছয় সাত আট, আরও আটটা পয়েন্ট পেয়ে যাবে। এই পরপর দুই তিন চার পাঁচ ছয় সাত করে লিখতে শুরু করবে। প্রথম নিরানব্বই নম্বর পাতায় গচ্ছিত সম্পদ সম্পদ কাকে বলে বলে প্রথমটা লিখবে সংজ্ঞাটা, তারপর এক নম্বর লিখবে, এক নম্বর পয়েন্ট হচ্ছে তারপর একটা পরিমাণ, তারপর এরকম দুই তিন চার পাঁচ ছয় সাত পরপর এই পয়েন্টগুলো লিখে দেবে। এই পয়েন্টগুলি হচ্ছে গচ্ছিত সম্পদের বৈশিষ্ট্য। প্রশ্ন তিন, অবাধ সম্পদের কি কি বৈশিষ্ট্য আছে? নিরানব্বই নম্বর পাতায় এটাও ঠিক একইভাবে করবে। অবাধ সম্পদ প্রথমে সংজ্ঞা দিয়ে দেবে, তারপর এই পয়েন্টগুলো হচ্ছে বৈশিষ্ট্য, এক নম্বর বলে এটা লিখবে, তারপর একশো নম্বর পাতায় আরও সাতটা পয়েন্ট পেয়ে যাবে, দুই তিন চার পাঁচ ছয় সাত। প্রশ্ন চার, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? একশো নম্বর পাতায় সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা এখান থেকে এতটা ছটা পয়েন্ট আছে, ছটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন পাঁচ, লৌহ আকরিকের ব্যবহার ও গুরুত্ব কি? একশো দু নম্বর পাতায় এই যে লৌহ আকরিকের ব্যবহার আর গুরুত্ব, এই চারটে লৌহ আকরিকের নাম আর তাদের ব্যবহার আর গুরুত্ব লিখে দেবে। প্রশ্ন ছয়, আকরিক লোহার শ্রেণীবিভাগ করো। একশো দু নম্বর পাতায় এই যে আকরিক লোহার শ্রেণীবিভাগ লিখবে। আকরিক লোহাকে চার ভাগে ভাগ করা যায়, এক magnetite F E three O four, দুই hematite F E two O three, তিন লিমোনাইট এফইও ব্র্যাকেটে OH into N H two O, চার সিডেরাইট এফইসিও থ্রি। এই চারটে নাম লিখে দেবে। আর নাম লেখার সাথে সাথে সংকেতগুলোও কিন্তু পাশে পাশে লিখে দেবে। প্রশ্ন সাত, কয়লার অর্থনৈতিক গুরুত্ব ও ব্যবহার উল্লেখ করো। একশো পাঁচ নম্বর পাতায় এই যে কয়লার অর্থনৈতিক গুরুত্ব ব্যবহার লিখবে, কয়লাকে কয়লার চারটে কয়লার নাম লিখবে আর তাদের অর্থনৈতিক গুরুত্ব ব্যবহারগুলো লিখে দেবে। প্রথম কলমটা করবে আর ফোর্থ কলমটা করবে, মাঝের দুটো করবে না। প্রশ্ন আট, ভারতীয় কয়লা শ্রেণীবিভাগ করো। একশো ছ নম্বর পাতায় লিখবে ভারতীয় কয়লাকে দুভাগে ভাগ করা যায়, এক হচ্ছে গন্ডোয়ানা যুগের কয়লা আর দুই হচ্ছে টারসিয়ারি যুগের কয়লা।
গন্ডোয়ানা যুগের কয়লা হচ্ছে বিটুমিনাস ও অ্যানথ্রাসাইট, আর টারসিয়ারি যুগের কয়লা হচ্ছে লিগনাইট। লিখবে ভারতীয় কয়লাকে দুভাগে ভাগ করা যায়, এক হচ্ছে গন্ডোয়ানা যুগের কয়লা আর দুই হচ্ছে টারসিয়ারি যুগের কয়লা। গন্ডোয়ানা যুগের কয়লা হচ্ছে বিটুমিনাস ও অ্যানথ্রাসাইট, আর টারসিয়ারি যুগের কয়লা হচ্ছে লিগনাইট। প্রশ্ন নয়, খনিজ তেলের ব্যবহারগুলি লেখো। একশো সাত নম্বর পাতায় একদম প্রথমেই দেওয়া আছে খনিজ তেলের ব্যবহার, সাতটা ব্যবহার দেওয়া আছে, সাতটা ব্যবহারই লিখে দেবে। প্রশ্ন দশ, খনিজ তেলের উপজাত দ্রব্যগুলির নাম করো। একশো ছ নম্বর পাতায় খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি হলো ডিজেল, ভারী diesel, petrol, gasoline, kerosene, naphtha, Mobil, grease ও বিভিন্ন উপজাত দ্রব্য। এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, প্রচলিত ও অপ্রচলিত শক্তির উৎসগুলি কি কি? একশো আট নম্বর পাতায় প্রচলিত শক্তির উৎস পেয়ে যাবে এখান থেকে এতটা, আর একশো তেরো নম্বর পাতায় পাবে অপ্রচলিত শক্তির উৎস। এই যে এই চারটা অপ্রচলিত শক্তির বিভিন্ন উৎস, এই প্রত্যেকটা নাম লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন বারো, অপ্রচলিত শক্তির সুবিধাগুলি লেখো। একশো তেরো নম্বর পাতায় অপ্রচলিত শক্তির সুবিধা পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, পাঁচটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন তেরো, দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধাগুলি লেখো। একশো এগারো নম্বর পাতায় এই যে দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা অসুবিধা দুটোই দেওয়া আছে, প্রথমে সুবিধা তারপর অসুবিধা। আমাদের সুবিধা চেয়েছে, তাহলে আমরা লিখবো এখান থেকে এতটা, ছটা পয়েন্ট আছে সুবিধা, ছটা পয়েন্টই লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন চোদ্দ, ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলির নাম করো। একশো তেরো নম্বর পাতায় এই বক্সটা পুরোটা করে দেবে, প্রথমে হেডিংটা দেবে, তারপর এই বক্সটা পুরোটা করে দেবে। প্রশ্ন পনেরো, সৌরশক্তির ব্যবহারগুলি উল্লেখ করো। একশো চোদ্দ নম্বর পাতায় এই যে সৌরশক্তির ব্যবহার এখান থেকে এতটা, পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্টে লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন ষোলো, ভূতাপ শক্তির ব্যবহার লেখো। একশো ষোলো নম্বর পাতায় ভূতাপ শক্তির ব্যবহার এখান থেকে এতটা, সাতটা পয়েন্ট আছে, সাতটা পয়েন্টই লিখে দেবে। তারপর আট, নিচে রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্নমান পাঁচ। প্রশ্ন এক, সম্পদের শ্রেণীবিভাগ বিশদে বর্ণনা করো। নিরানব্বই নম্বর পাতায় এই যে সম্পদের শ্রেণীবিভাগ, এই পুরো চারটা করে দেবে। প্রথমে লাইনটা লিখবে, তারপর এখান থেকে এতটা, এই পুরো চারটা করবে। প্রথমে বিষয়, তারপর বিভিন্ন শ্রেণী, তারপর হচ্ছে উদাহরণ। এখান থেকে এতটা, ছটা বিষয় দেওয়া আছে, ছটা বিষয় লিখবে।
প্রশ্ন দুই, সম্পদ কিভাবে সংরক্ষণ করা যায়? একশো নম্বর পাতায় এই যে সম্পদ সংরক্ষণের পদ্ধতি, প্রথমে লিখবে এখান থেকে এতটা, তারপর একশো এক নম্বর পাতায় এখান থেকে এতটা। টোটাল নটা পয়েন্ট আছে, নটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন তিন, ভারতের আকরিক লোহার বন্টন আলোচনা করো। এই যে ভারতে আকরিক লোহার বন্টন, এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন চার, ভারতের রাজ্যভিত্তিক কয়লা খনিগুলির উল্লেখ করো। একশো পাঁচ নম্বর পাতায় এই যে ভারতের রাজ্যভিত্তিক কয়লা উৎপাদন বা কয়লা খনি, এখান থেকে প্রথমে এই লাইনটা লিখবে, তারপর এখান থেকে এতটা, এই চারটা করবে, এই পুরো চারটা করে দেবে। প্রথমে এইটা লিখবে, এখান থেকে এতটা এই লাইনটা লিখবে, তারপর এই পুরো চারটা করে দেবে এত অবধি। যুগ, রাজ্য, স্থান, উল্লেখযোগ্য কয়লা খনি, এই চারটে কলম বানাবে, আর একটা হচ্ছে গন্ডোয়ানা যুগ, আর একটা হচ্ছে টারশিয়ারি, পুরোটা করে দেবে। প্রশ্ন পাঁচ, ভারতের বিভিন্ন রাজ্যের তৈলখনিগুলির নাম করো। একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে, তারপর এই চারটা করবে, এখান থেকে এতটা, এই ছটা বলয় দেওয়া আছে, ছটা বলয় লিখবে, প্রধান তৈলক্ষেত্র লিখবে, স্থান লিখবে, তৈলখনি লিখবে, এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, ভারতের উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির নাম করো। একশো ন নম্বর পাতায় এই যে ভারতের উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র, এই চারটা করে দেবে, এই দুটো চার, এইটা আর এইটা। রাজ্য তাপবিদ্যুৎ কেন্দ্র একই, টোটাল আঠেরোটা রাজ্য আছে আর তাদের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো আছে, সেই আঠেরোটা রাজ্যের নাম আর তাদের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো লিখে দেবে। প্রশ্ন সাত, ভারতের প্রধান প্রধান জলবিদ্যুৎ কেন্দ্রগুলির নাম লেখো। একশো এগারো নম্বর পাতায় ভারতের কয়েকটি উল্লেখযোগ্য জলবিদ্যুৎ কেন্দ্র, এই চারটা করে দেবে পুরো। অঞ্চল, রাজ্য, কয়েকটি প্রধান কেন্দ্র, এই বক্সটা পুরোটা করে দেবে। প্রশ্ন আট, ভারতের সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলির নাম লেখো। একশো পনেরো নম্বর পাতায় একদম প্রথমেই পেয়ে যায় ভারতের সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এই পুরো বক্সটা করে দেবে। রাজ্য, উৎপাদন কেন্দ্র, উৎপাদন ক্ষমতা মেগাওয়াট, এই পুরো বক্সটা করে দেবে। দশ নটা রাজ্যের নামই লিখবে, তাদের উৎপাদন কেন্দ্র লিখবে আর উৎপাদন ক্ষমতাটাও লিখে দেবে।